ঠান্ডা ঠান্ডা Thums Up fuchka।
Hello guys, welcome back to another vlog. It's Pritam Sathi নতুন একটি ভ্লগে আবারও তোমাদের সবাইকে স্বাগত জানাই। সো গাইস, তোমরা তো সবাই অনেক ফুচকা খেয়েছো, মানে যেই ফুচকা আসলে মানুষে খায়, টক ফুচকা, দই ফুচকা, কিন্তু তোমরা কখনো এটা শুনেছো যে থামস আপ ফুচকা, ডাব ফুচকা? তো আজকে আমরা এমনই একটা জায়গার সন্ধান পেয়েছি যেখানে এইসব থামস আপ, ডাব, নানান রকমের ভ্যারাইটিস অফ ফুচকা পাওয়া যাচ্ছে। তোমরা আজকে এটাই দেখবো যে এগুলো কি সত্যি খাওয়া যায়, থামস আপ ফুচকা, ডাব ফুচকা, এগুলো কি সত্যি, মানে বিশ্বাস হচ্ছে না এখনো। তো আমরা এটা সত্যি কিনা দেখার জন্য যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, চলো। তো আমরা চলে এসেছি গাইস সেই জায়গায় যেখানে এই আজব আজব ফুচকা পাওয়া যায়, মহারাজা চাট সেন্টার, দিলীপদার দোকান, যিনি ইন্টারনেটে খুব ফেমাস, বড় বড় সেলিব্রিটিরাও এনার দোকান থেকে ফুচকা খেতে আসে। পেছনের এই পোস্টার গুলোতে সেই সব সেলিব্রিটিদের সাথেই দিলীপদার ছবি।
বিভিন্ন এই যে এটা দশ পিস থাকে একশো টাকা,
থামস আপ ফুচকাটার প্লেট কত? দশ পিস একশো টাকা, তাই তো?
একশো টাকা। এটা এক পিস দু পিস হয় না, এটা বানিয়েও রাখি না। আপনি বলবেন সঙ্গে সঙ্গে জলটা বানাবো, থামস আপ দেবো, ওইভাবে আপনার খাবে। এটা বানিয়ে রাখলে গ্যাসটা নষ্ট হয়ে যায়, গ্যাসটা নষ্ট হয়ে যায়।
ঠিক আছে, এটাই দাও।
এই যে দেখুন ঠান্ডা ঠান্ডা থামস আপ ফুচকা। এই যে আলু মাখছি, এই আলু আছে আর এই ছোলা দিলাম। এটা হচ্ছে বিট লবণ।
এটা কি ফুচকা যাচ্ছে?
ফুচকার মশলা বানাচ্ছি, এবার এটা অনেক কিছুতে যাবে।
ও আচ্ছা,
এটা হচ্ছে সাদা নুন, আর এই মশলা হচ্ছে আপনার ন রকম মশলা, নবরত্ন যাকে বলা যায়। এটা হচ্ছে একটু ঝাল, মানে আমার নিজের হাতে বানানো, বাজারের না। লাল লঙ্কা একটু দিচ্ছি, কাঁচা লঙ্কা পেস্ট দেবো একটু, আমি একটু লেবু দেবো। এটা ফুচকার মশলা রেডি করছি। এইটাই আপনার ফুচকা, দই ফুচকাতে দেবো, একটু আলাদা মশলা করে দেবো। থামস আপ ফুচকাতে যাবে, বিভিন্নতে যাবে।
এই আলুটাই
আলুটা আবার চেঞ্জিং করবো।
আর কি ফুচকা মানে প্লেট কত করে?
এমনি ফুচকা যেটা নর্মাল ফুচকা, ওটা আপনি আট পিস পঞ্চাশ টাকা, দই ফুচকা ছ পিস থাকে একশো টাকা, আলুর দম ফুচকা ছ পিস একশো টাকা। একটা ফুচকা চাট আছে, এই যে খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি দিয়ে দেখো, এই দেখো, হ্যাঁ, এই কোনো কোনো জিনিসে ন্যাচারাল।
চারটা খেজুর আমসত্ত্ব দিয়ে। এটা তোর জন্য পুরো পারফেক্ট প্রীতম।
এই দেখো, এটা মানে লুকাবার কিচ্ছু নেই, এটা আমি বানিয়েও বলছি না, কোনো কালার পাবে না।
তুই একটুখানি এইরকম ধরনের ফুচকা একটু ভালোবাসিস, মিষ্টি মিষ্টি টক টক।
অনেক জায়গায় চাটনি দেখবে রেড কালার, আমি বলছি তো কোনো জিনিসে আমার কালার পাবে না।
ও হো,
এই দেখো,
যারা এই টক মিষ্টি ফুচকা ভালোবাসে তাদের জন্য।
না টক মিষ্টির জন্য এইটা, এটা এটা হচ্ছে বড়া, বেসনের বড়া।
ও আচ্ছা, এটা কি
এই যে এটা হচ্ছে মিষ্টি জল,
মিষ্টি
মানে এই কাকুর কাছেই যত মানে আজব আজব
মিষ্টি জল।
ভ্যারাইটিস? না না, ভ্যারাইটিস অফ ফুচকা
ফুচকা আছে।
ভ্যারাইটিস ফুচকা সারা কলকাতায় আমার থেকে শুরু, হ্যাঁ প্রথম শুরু করি।
এই দিলীপ কাকুর কাছ থেকেই পাওয়া যাবে, ভ্যারাইটিস অফ ফুচকা।
এখনো বিভিন্ন, যেরকম pizza fuchka, rabri fuchka, chocolate mango fuchka, এগুলি তো অনেক পুরনো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পুরোনো।
আবার এই শীতের সময় আপনি আসবেন, নতুন নলেন গুড়ের ফুচকা খাবেন।
বলবেন এই মিষ্টি মিষ্টি, আমি না, ফুচকার যার সাথে ফুচকা থাকবে প্লাস গুড়টা থাকবে। যারা মিষ্টি খেতে পারে তাদের জন্য মিষ্টি তো খুবই বেটার, আর যারা মিষ্টি খেতে ভালোবাসে তাদের জন্য আমরা সেইভাবে বানিয়ে দিই, ওনার মিষ্টি ভাবটা লাগে।
যেরকম বলবে দিলীপ দাকে তোমাদেরকে সেরকম ভাবেই পুরো বানিয়ে দেবে। ভ্যারাইটিস অফ এখানে ফুচকা রয়েছে, তোমরা যেরকম ভাবে খেতে চাও দিলীপ দা তোমাদেরকে সেইভাবেই বানিয়ে দেবে।
হ্যাঁ, ফুচকা, মধু ফুচকা আছে, এই এই দেখেন ওপরে একবার।
এখানে বোর্ড দেওয়াই আছে, দেখে নাও তোমরা, বোর্ডটাকে একবার দেখিয়ে দে কি কি ফুচকা আছে সব।
হ্যাঁ, আপনি ইন্টারনেটে আপনি গুগলসে সার্চ করলে যে কলকাতা বেস্ট ফুচকা বললে
হ্যাঁ হ্যাঁ, আমরা ইন্টারনেটে সার্চ করেই এসেছি, ইন্টারনেটে সার্চ করলেই পেয়ে যাবে দিলীপ দার
প্রথম প্রথম ফুচকাওয়ালা দিলীপ দা, ওয়ার্ল্ড ফেমাস ফুচকাওয়ালা না, অনেকের নাম আছে, অনেকেরই নাম আছে।
ওয়ার্ল্ড ফেমাস। সিরিয়াসলি আমরা ইন্টারনেট দেখেই এসেছি, ওয়ার্ল্ড ফেমাস দিলীপ দার ফুচকার দোকান, আমরা ইন্টারনেট দেখেই এসেছি।
আপনারা আসুন, সবাই আসুন, মন ভরে খান, অল্প খান, ভালো খান, খুব ভালোভাবে খেয়ে যান। আত্মীয় স্বজন যাকে যেখান থেকে একবার হলেও খেয়ে যান। আর বাবুদেরকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন প্রচুর প্রচুরভাবে।
চলো আমরা এখন থামস আপ ফুচকাটা একবার ট্রাই করে
হ্যাঁ,
ট্রাই করি।
দেখি।
ঝালটা কেমন থাকে মা?
ঝাল দাও, ভালোই ঝাল দাও।
আচ্ছা, ওতে এই যে ফুচকা জলের মশলা দিচ্ছি, এটা ব্ল্যাক নুন মানে কালো নুন, এটা সাদা নুন, এই যে আবার এসে নবরত্ন মশলা, এই আবার হুম হ্যাঁ হ্যাঁ, এতে কাঁচা আম, পুদিনা, আরও দু একটা জিনিস আছে, কিছু জিনিস একটু বলতে বাধ্য হই না।
এটা এটা থামস আপ ফুচকার জন্য রেডি হচ্ছে, তাই তো?
তারপরে এই যে হুম হ্যাঁ
কিছু প্রাইভেট আছে।
কিছু প্রাইভেট মশালা এখানে
ওকে,
সিক্রেট মশলা, হ্যাঁ, আর এই এটা তেঁতুল, না বলবো না কেন, আমি সবাইকে সব হ্যাঁ যায় না।
আছে, যেটা সিগারেট মশলা, মানে সিক্রেট, দিলীপ দা বলবে না, না ওটা তো সিক্রেটটা ওকে বলাও যায় না না।
এটা লেবু দিলাম, পাতি লেবু। আচ্ছা, এটাকে মিলিয়ে নিই।
তো আমাদের থামস আপ ফুচকা রেডি হচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ, জাস্ট জিভে জল চলে আসছে। আজকে ফার্স্ট এই থামস আপ ফুচকা ট্রাই করব, জানি না কেমন লাগবে, তো চলো দেখা যাক খেয়ে। থামস আপ চলে গেল আমাদের ফুচকার টক জলটা, মানে এটা থামস আপ দিয়ে তৈরি হলো, দেখতেই পেলে, পুরো থামস আপ ঢেলে সিক্রেট মশলাও দিয়ে দিল আর একটা।
হুম হ্যাঁ, ফুচকা জল দিয়ে তৈরি হয়ে গেল। এই যে এটা, এটা আমার একটা সিক্রেট মশলা, সব কিছু আলাদা আলাদাভাবে,
তো এখন আমরা থামস আপ ফুচকা খাবো গাইস,
ঠান্ডা ঠান্ডা
পুরো ঠান্ডা ঠান্ডা, হুম দারুণ, পুরো অন্যরকম স্বাদ, ঠান্ডা ঠান্ডা, ঝাল ঝাল, একটা ঝাঁঝ ঝাঁঝ ব্যাপার, হ্যাঁ
যেরকম ফুচকার যা স্বাদ, ফুচকা প্লাস থামস আপ।
দারুণ।
সো গাইস, আমাদের থামস আপ ফুচকা খাওয়া শেষ।
হ্যাঁ
তো আমরা এখন ট্রাই করব আলুর দম ফুচকা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন কাকা ওখান থেকে আলুর দম নিয়ে এখানে এটাকে রেডি করছে।
আলুদম এই এটা রেডি করে
কি কি মশলা দিলে কাকা এতে?
এতে দিলাম আলুর দমের তো যা আছে মশলা এটা দিলাম, একটুখানি ন রকম মশলা দিলাম, একটু রেড চিলি দিলাম, একটু গ্রিন চিলি দিলাম, তেঁতুল, একটু লেবু, এটা ম্যাকিন, আবার ওপরেতে গার্নিশ হবে।
না, সব ফুচকাটা তো দারুণ লাগলো, এবার এটা দেখি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ একশো বার ভালোই হয়, এখানে খারাপের আশা করি না, ভালোই দিই, সব জিনিস চেষ্টা করি ভালো দেওয়ার জন্য।
হ্যাঁ,
কেন মানুষ এখানে দূর দূর থেকে আসে খেতে শখে, এখানে দামও বেশি, মানুষের ভালো খাওয়ার জন্যই আসে, দু পয়সা বেশি যাক জিনিসটা ভালো পাই সেই হিসাবে এখানে আসে। তাহলে আমরা তো খারাপ দিলে চলবে না।
এটার দারুণ ব্যাপার, ফুচকার মধ্যে আলুর দম পুরো মানে দিচ্ছে, দেখতেই পাচ্ছ গোটা গোটা আলুর দম
হ্যাঁ এটা গোটা আলু। আমরা যারা টক বেশি খায় তাদের জন্য টক দিই বেশি করে, এতে একটু মিষ্টি চাটনি দিই। এই যে এটা হচ্ছে খেজুর আমসত্ত্বের চাটনি, এটা দই বড়া, দই ফুচকা, এই আলুদম ফুচকাতে, তারপর চুরমুড়ে, বিভিন্ন এতে দিই। একটু এটা ভুজিয়া দিলাম, ধনে পাতা, এই যে গার্নিশের জন্য ধনে পাতা, আমার ধনে পাতা অনেকে খাই।
রেডি।
এই যে হচ্ছে আলুদম ফুচকা
সো গাইস, আমরা নিয়ে নিয়েছি আলুর দম ফুচকা। হুম, সেই ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, হেভি ব্যাপার, হেভি। এই প্রথম এত দারুণ দারুণ ফুচকা খাচ্ছি এই দিলীপদার দোকানে, ফেমাস ফুচকার দোকান। ফেমাস এই মহারাজ চাট সেন্টারে ফুচকা খেতে হলে মানে কোথায় আসতে হবে অ্যাড্রেসটা একটু বলে দাও।
বলে। এইটা হচ্ছে লেক রোড, এটা total up to Lake Market পর্যন্ত লেক রোড, আর ওটা সাউদার্ন এভিনিউ। এখানে লোকেশন আছে, পি নাইনটি দরকার নেই, এখানে কমলাকালী স্কুল, পিছনে বিবেকানন্দ পার্ক, আর আমার দোকান। আপনি গুগলসে মারলেই আপনি সব অ্যাড্রেস ফুল পেয়ে যাবেন।
শুনে নিলে তোমরা, গুগলসে মারলেই পেয়ে যাবে লেক মলের এখানেই,
ফুল অ্যাড্রেস, লেক মার্কেট, লেক মহল্লা, এটা লেক রোড, এটার নাম এখন লেক রোড নামই, এটা এটা এখন নাম হয়ে গেছে কবি ভারতী সরণি।
লেক রোড।
আপনি যেখানে যেভাবে আসুন, তার ওপরটা হচ্ছে আপনার safari park, lake safari park, দশ নম্বর গেট, লেক সাফারি পার্কের ঠিক উল্টো দিকে এরা গোলটা ঢুকেই আমার বিবেকানন্দ পার্ক, মহারাজা চাট সেন্টার, দিলীপ দা।